Welcome friends, statutory booklet 3, যেটাকে বলা হচ্ছে ভোটার স্লিপ। ভোটার স্লিপ দুইভাবে দিচ্ছে। আগে যেমন বান্ডিল আকারে দেওয়া হতো, আবার কোথাও কোথাও এরকম বই আকারে দেওয়া হচ্ছে। নতুন কনসেপ্ট এসেছে লোকসভা ভোটের ক্ষেত্রে। তো দেখতেই পাচ্ছেন, এক একটি পেজে 8টি করে ভোটার স্লিপ দেওয়া আছে। এগুলি ছিঁড়ে ছিঁড়ে ব্যবহার করতে হবে। আগের দিন ফিল আপ করে রাখবেন। শুধুমাত্র ইলেকট্রাল রোলের সিরিয়াল নম্বরটি ছাড়া সমস্ত আইটেম ফিল আপ করে রাখবেন। আমি দেখাচ্ছি পরে কি কি আইটেম এখানে রয়েছে। দেখুন, পুরো বই আকারে ভোটার স্লিপ দেওয়া হচ্ছে। দেখতেই পাচ্ছেন কতগুলি পাতা রয়েছে একটি বইয়েতে। এবং ভোটার স্লিপগুলিতে ডিস্টিংগুইশিং মার্ক দেবেন প্রত্যেকটায়, বিধানসভার নম্বর নাম, লোকসভার নম্বর নাম, রানিং সিরিয়াল নাম্বার, ইলেকট্রাল রোলের সিরিয়াল নাম্বার, এইটা শুধু ফাঁকা রাখবেন, আর সেকেন্ড পোলিং অফিসারের ইনিশিয়াল, সমস্ত কিছু আগের দিন ফিল আপ করে কেটে সাইজ করে রাখবেন, সেটাই সবথেকে সুবিধা। দেখুন, আমি কাছ থেকে দেখাচ্ছি এক একটি ভোটার স্লিপে কী কী আইটেম আপনাদেরকে ফিল আপ করতে হবে। এই হলো নতুন ভোটার স্লিপ। এবার চলে যাচ্ছে দেখুন নন স্ট্যাটুটরি বুকলেট পার্ট বি। তাতে দেখুন সেকেন্ড আইটেম হচ্ছে entry pass of polling agent. Entry পাসগুলো আগে ছোট ছোট কার্ড আকারে দেওয়া হতো, এবারে কিন্তু সেই কনসেপ্ট চেঞ্জ করা হয়েছে। এন্ট্রি পাস, এজেন্টদের এন্ট্রি পাস সেটা কিভাবে দেওয়া হচ্ছে সেটাও বইয়ের মধ্যেই থাকছে, সেখান থেকে ছিঁড়ে ছিঁড়ে পাস আকারে ব্যবহার করতে হবে। এটা দেখুন polling agent, relieving agent movement sheet, অনেকগুলি ফর্ম এখানে আছে, ছিঁড়ে ছিঁড়ে ব্যবহার করতে হবে। যার মধ্যে দেখুন এজেন্ট পাস রয়েছে, সেই এজেন্ট পাসেও ডিস্টিংগুইশিং মার্ক, সিরিয়াল নাম্বার, বিধানসভার নম্বর নাম, পোলিং স্টেশনের নম্বর নাম, মেন এজেন্টের নাম, রিলিভার এজেন্টের নাম, প্রিজাইডিং অফিসারের সাইন, এই সমস্ত কিন্তু যেমন ফিল আপ করতে হয় সবই করতে হবে। দিয়ে এখান থেকে এজেন্ট পাসগুলি ছিঁড়ে এজেন্টদেরকে দিতে হবে। অর্থাৎ আগে যেমন সেপারেট সেপারেট এক একটি কার্ড আকারে থাকতো, এবার কিন্তু আমরা সেই ধরনের দেখতে পাচ্ছি না। পুরো বইয়ের মধ্যে এজেন্ট পাস পাতার মতো থাকছে। দেখুন, আমি দেখাচ্ছি উল্টে উল্টে পাতাগুলো দেখুন, এইভাবে এন্ট্রি পাসগুলি থাকবে, এখান থেকে ছিঁড়ে ছিঁড়ে এজেন্টদেরকে দিতে হবে। এই দুটি নতুন কনসেপ্ট আমি শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।